আসসালামু আলাইকুম, নিয়ে এলাম স্বর্ণপুরী নকশীকাঁথা। চমৎকার এই নকশি কাঁথাটি আমার অর্ডার হয়েছিল ইউটিউব চ্যানেল থেকে। আর এই ভিডিওটি যারা দেখছেন ইউটিউব চ্যানেল আর পেজ যেখান থেকেই দেখে থাকুন না কেন, আপনাদের এই চমৎকার নকশি কাঁথাটি যদি ভালো লেগে থাকে অর্ডার করতে পারেন। এই নকশি কাঁথাটি আমরা ফার্স্ট তৈরি করেছিলাম কালোর উপরে মাল্টা কালার সুতা দিয়ে, আর এটা কাস্টমারের অনুরোধে আমরা তৈরি করেছি সাদা সুতা দিয়ে খয়েরি কাপড়ের উপর। তো আমরা এভাবেই কাস্টমাইজ ডিজাইন করে থাকি আপনাদের পছন্দ মতো। আসলে অনলাইন থেকে কেনাকাটা এটাই সুবিধা, আপনি আপনার পছন্দ মতো করে ডিজাইন তৈরি করে নিতে পারেন। আর এটা আপনারা যে কোনো কালারে যে কোনো সুতা দিয়ে আমরা তৈরি করতে পারবো। আর আমাদের পেজ বা ইউটিউব চ্যানেলে অনেক ধরনের নকশি কাঁথা দেখতে পাবেন, আপনাদের যেটা ইচ্ছা সেটাই অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নেই। আমাদের দক্ষ কারিগর দ্বারা আমরা তৈরি করে থাকি। আমাদের সুতাগুলোতে কখনো ববলিন ওঠে না, আর আমাদের কাপড়গুলো দিয়ে কখনো কালার যায় না। এটা উন্নত মানের পপলিন কাপড় দিয়ে আমরা তৈরি করে থাকি ডাবল লেয়ারের। তবে কেউ যদি চেয়ে থাকেন যে হ্যাঁ থ্রি লেয়ার লাগবে, সেটাও আমরা দিয়ে থাকি। তবে অনেক গর্জিয়াস কাঁথাতে টু লেয়ারের কাঁথাটাই বেশি ভালো লাগে। তাছাড়া অনেক বেশি মোটা হয়ে যায়, সেলাই করতেও সমস্যা হয়, গায়ে দিয়েও অনেক ভারী লাগে। আর যেহেতু আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট দেশের বাহিরে যায়, আর সেখানে ওরা সবসময় বলে অতটা ভারী যেন না হয়, সেজন্য আমরা টু লেয়ারের কাঁথাগুলোই বেশি কাজ করে থাকি। সেটা কাস্টমারদের চয়েসের উপরেই নির্ভর করে। তো অসম্ভব সুন্দর এই নকশি কাঁথাটি অর্ডার করতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে কল করতে পারেন, সেটা ইউটিউব চ্যানেল হোক আর পেজ থেকেই হোক। তাই ঝটপট অর্ডার কনফার্ম করে ফেলুন। আর এটা যদি আমাদের স্টক আউট হয়ে থাকে তাহলে মিনিমাম দুই মাস সময় লাগবে, আর যদি স্টকে থেকে থাকে তাহলে তো কথাই নেই। তবে এটা আপাতত স্টকে নেই, আপনাদের প্রি অর্ডার করতে হবে। আজকের মতো এখানেই। যারা আমাদের সাথে আছেন অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা রইল।